আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেট শাহজালাল মাজারের পাশে। তো আজকে আমি দেখাবো যে আপনারা যারা সিলেটের বাইরে থেকে সিলেট শহর ঘুরতে আসবেন, আপনাদের থাকার জন্য আবাসিক হোটেলের সুবিধা কি কি রয়েছে। তো আপনারা জানেন যে শাহজালাল মাজারের পাশে প্রচুর আবাসিক হোটেল রয়েছে। তো এই হোটেলগুলো আমি এক এক করে দেখানোর চেষ্টা করেছি। এর আগে আমি আরও দুই একটি হোটেল দেখাইছি। এই যে সামনে দেখছেন, এইটা হচ্ছে শাহজালাল মাজার। এই মাজারের পাশে প্রচুর হোটেল রয়েছে। আর আমি যে হোটেল আজকে দেখাবো এটা হচ্ছে ময়রুননেছা। দেখুন অনেক বড় একটি হোটেল মাশাআল্লাহ। তো এই হোটেলের ভিতরে যাব এবং এখানে রুম কি কি আছে এবং কি কি সুবিধা আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এইটা হচ্ছে রিসিপশন। তো এইখানে আপনারা বসতে পারবেন। এখানে সোফা আছে প্রচুর, প্রায় দুইটা সোফা আছে এবং টি টেবিল আছে। এছাড়া রিসিপশনের পাশে কিন্তু আরো সোফা আছে প্রথম অবস্থায় বসার জন্য। আপনারা রেস্ট নেবেন এবং রুম বুকিং করবেন এখানে বসেই। তো আমি উপরে যাব এবং দেখাবো এখানে কি কি রুম আছে আর রুমের ভাড়া কীরকম এবং রুমের ভিতরে সুবিধা কি কি আছে। তো ভাই আছেন আমাদের সাথে, ভাই কিন্তু আমাদের হেল্প করবেন। তো আমরা তিনতলায় যাচ্ছি নাকি? এখন আমরা তিনতলায় যাচ্ছি। তো ময়রুন্নেসা আবাসিক হোটেলের তিনতলায় যে রুম দেখবো, এই রুমের সুবিধা অসুবিধা কি কি আছে একটু দেখাবো। আমি এখন যে রুম দেখাবো এইটা দেখুন, অনেক সুন্দর রুম হতে পারে। তো এই যে দেখুন তিনটা বেড আছে এই রুমের মধ্যে, একটা ডবল বেড এবং দুইটা সিঙ্গেল বেড, অর্থাৎ এখানে আপনারা 4 থেকে 5 জন একসাথে থাকতে পারবেন। অনেকে কিন্তু বন্ধুরা একসাথে 3 জন 4 জন 5 জন একসাথে আসে, তখন তাদের একসাথে এক রুমে থাকার প্রয়োজন হয়। এক্ষেত্রে আপনারা এই রুমে থাকতে পারেন। এখানে রুমের সুবিধা আছে, লাইট আছে, ফ্যান দুইটা আছে, এই যে দেখেন একটা এবং এই আরেকটা। এছাড়া এখানে এই আয়না আছে, আপনারা ফেস দেখতে পারেন। এছাড়া এখানে আছে চেয়ার টেবিল এবং আলনাও আছে। আর বাথরুমটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের জন্য আর সুবিধা হবে। এটা হচ্ছে বাংলা কমেট। তো গোসলের জন্য বালতি, মগ সবগুলাই আছে। তো ভাই এই রুমের ভাড়া কত?
আপনার পিস 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা।
1600 টাকা।
তো আপনারা যারা এই রুমে থাকবেন আপনারা 1600 টাকা দিতে হবে, অর্থাৎ 1600 টাকা। তো এই রুমের ভাড়া হচ্ছে 1600 টাকা। 1600 টাকা দিয়ে কিন্তু আপনারা 4 জন 5 জন থাকতে পারবেন। তো দর্শক, এখন আমি আরেকটা রুম দেখাবো। এই যে রুম দেখতেছেন, রুমের ভিতরে ঢুকলে প্রথমে কিন্তু দেখা যাচ্ছে হাতের ডান দিকে বাথরুম আছে। তো বাথরুমে কি কি সুবিধা আছে দেখি। এখানে এই বাংলা কমেট আছে এবং একটা বেসিন আছে এবং গ্লাস আছে আর মগ বালতি সবগুলোই আছে এবং শাওয়ারও আছে। তো যেহেতু প্রথমে বাথরুম পাইছি, জন্য বাথরুম দেখাইছি। আর এখানে একটা আলমিরা আছে, আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন এবং সাথে গ্লাস লাগাইলে আছে, আপনারা এই ফেস দেখতে পারবেন। এছাড়া আছে আলনা, দেখুন খুব সুন্দর একটা আলনা, অনেক আগের আলনা, এই খুব মজবুত কাঠ দিয়ে তৈরি।
এছাড়া ময়লা ফেলানোর জন্য ঝুড়ি আছে। আর এই হচ্ছে বেড, এটা হচ্ছে ফ্যামিলি কাপল যে রুম, কাপল অনেকেই চাচ্ছেন, তো এটা হচ্ছে কাপল বেড। আর এখানে সোফা আছে, অনেক সময় বসে বসে গল্প করতে পারবেন। এছাড়া আছে আপনার টি টেবিল। আর এইটাতে ফ্যান আছে, দেখুন কত সুন্দর ফ্যান চলতেছে। এছাড়া সাইডে কিন্তু গ্লাস আছে, এই গ্লাস খুলে আপনি কিন্তু বাইরের যে দৃশ্য এটাও দেখতে পারবেন। আর গ্লাস খুললে দেখতে পারবেন যে শাহজালাল মাজারে যাওয়ার যে রাস্তা এইটাই। তো এই হচ্ছে আপনাদের রুমের আপডেট এবং সর্বশেষ তথ্য। তো আপনার এই রুমের ভাড়া কত?
1200 টাকা।
1200 টাকা। দর্শক, আমি এখন যে রুম দেখাইছি এইটার রুমের ভাড়া হচ্ছে 1200 টাকা, অর্থাৎ শাহজালাল মাজারের আশেপাশে খুব কম দামের এই রুম। তো আপনি 1200 টাকা হইলে কিন্তু ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন এই রুমে। তো আপনারা যারা সিলেট শহরে এসে ঘুরতে চান আপনারা অবশ্যই থাকার প্রয়োজন হলে এখানে থাকবেন। দর্শক, আমি আরেকটা রুম দেখাচ্ছি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে। তো এই রুমের ভিতরে যাই এবং দেখি কি কি আছে। তো প্রথম অবস্থায় ডাইন দিকে আছে ছোট্ট সিঙ্গেল একটি খাট এবং সামনে আছে ডাবল খাট। তো এখানে তিনজন থাকতে পারবেন। এই যে বেড, এই বেডে থাকতে পারবেন দুইজন, আর এই বেডে একজন, তো তিনজন থাকতে পারবেন। এছাড়া এখানে টেবিল আছে, আলনা আছে। তাছাড়া এখানে সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে এই যে জানালা দেখতেছেন, এইটা দিয়ে কিন্তু আপনারা বাইরের দৃশ্য দেখতে পারবেন, যেখানে শাহজালাল মাজারে যাওয়ার রাস্তা। আর এখানে একটা আলমিরা আছে, দেখুন এখানে কিন্তু গ্লাস আছে। আর এখানে আছে আপনার এই সোফা, যেটা বেতের তৈরি সম্পূর্ণ। তো ময়লা ফেলানোর জন্য আপনার এই ঝুড়ি আছে। এছাড়া বাথরুম, এখানে কিন্তু ইংলিশ কমেট আছে, ইংলিশ কমেট, এরপরে বেসিন আছে এবং গ্লাস আছে। পানি পরিষ্কার আছে নি?
জি জি।
তো পানি একটু দেখাই যায় না দর্শক, দেখুন এখানে পানি কিন্তু একেবারে পরিষ্কার, এই দেখলেন তো। আর এই যে পানি দেখাইছি, এই পানির সারা হোটেলের প্রায় একই পানি, এজন্য আমি একবার দেখাইছি। তো এখানে শাওয়ার আছে এবং ইংলিশ কমেট আছে। আর সব দিক দিয়ে কিন্তু এখানে সুযোগ সুবিধা আশা করি পাবেন। আর এই রুমের ভাড়া কত, এটাই তো আপনারা প্রশ্ন করবেন।
1400 টাকা। 1400 টাকা আসবে।
1400 টাকা। এইখানে তিনজন থাকতে পারবেন, চারজন, তিনজন চারজন থাকতে পারবেন।
চারজন।
তো এই রুমের ভাড়া হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
আপনারা যদি সিলেট শহরে আসেন, ঘুরেন, মাজারের পাশে থাকতে চান, তাহলে এখানে 1400 টাকা দিয়ে তিনজন চারজন থাকতে পারবেন। দর্শক, আমি আরও একটা রুম দেখাবো যেটা সম্ভবত সিঙ্গেল রুম। তো এই যে দেখুন, এইটা হচ্ছে একেবারে সিঙ্গেল রুম। যারা একেবারে সিঙ্গেল একা একা সিলেট শহর ঘুরে দেখতে চান তাদের জন্য এইটা। অনেকে অনেক প্রয়োজনে সিলেটে আসেন, তাদের জন্য এক রাইতে থাকার প্রয়োজন হলে এই হোটেলে থাকতে পারবেন এই বেডে। তো এখানে একটা ফ্যান আছে এবং আয়না আছে, গ্লাস আছে, এরপর টি টেবিল একটা আছে। জি, জানালা আছে, একটু ভিতরে যাই। এই যে দেখুন, এখানে কিন্তু জানালা আছে এবং দরজা আছে। তো একেবারে একলা যদি সিলেট শহরে ঘুরতে আসেন তাহলে এখানে থাকতে পারবেন। এই রুমের ভাড়া কত ভাই?
500 টাকা।
500 টাকা। তা আপনার এই রুমের ভাড়া হবে 500 টাকা। তো দর্শক, আমি দেখাচ্ছিলাম যে এই হোটেলের ভাড়া এবং সুবিধা। আজকে আমি দেখাবো হোটেল ময়রুননেছা আবাসিক হোটেল। এই হোটেলের ভিতরে কি কি রুম আছে এবং রুমগুলোতে কি কি সুবিধা আছে আর রুমের ভাড়া কত বিস্তারিত দেখাবো। তো আপনারা যদি সিলেট শহরে ঘুরতে আসেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে এই হোটেলে আসবেন, থাকবেন। দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ দেখাইছিলাম যে ময়রুননেছা আবাসিক হোটেল, যেটা শাহজালাল মাজারের পাশেই ছিল। তো আপনারা দেখলেন এখানে রুম এবং সুবিধা অসুবিধা। তো একটা কথা বলে রাখি যে অনেক সময় কিন্তু এই হোটেলের ভাড়া আপডেট হয়, অর্থাৎ কিছু সময় তারা হয়তো অফার দেয় এবং কিছু সময় হয়তো ভাড়া একটু বাড়তে পারে। তো এই হিসাবে যে আমি আপনাকে ভাড়াটা দেখাইছি বা ভাড়াটা জানাইছি, এইটা হয়তো একটু চেঞ্জ হতে পারে। তবে যারা আপনারা সিলেট শহরে আসবেন এবং এখানে থাকতে চান, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে লেটেস্ট যে আপডেট আছে আমি সরাসরি আপনাদেরকে জানাবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।